আজকে ছাগলের জন্মের খান খাওয়াবো, খাইয়ে খাওয়ায় মানুষ করবো, তারপরে আমি বিয়ে করবো।
এ শালা, তুই পাগল মাগল হয়ে গেলি নাই? ওই গাছ সিট করছিস আর কি করছিস তুইও?
আব্বা তুমি আজকে কোনো কথা কইও না, আমি ছাগল খায় মানুষ করে বিয়ে করব।
হলো ললিতে আর যাব না বে।
ওরে পাগলের বাচ্চা রে, তোরে যে কি এরে বুঝাবো? ছাগলের সাথে যে মানে কোনোদিন মানুষের বিয়ে হয় দেখছিস? কোনোদিন বিয়ে হতি? তুই কি আইট পাগল নাই?
তোর মতো না নেই কো বেঈমান, আমায় গেলি ভুলে, মধুপানি করে বেড়াতে বসে।
আব্বা তুমি কোনো কথা কইও না, আমি কিন্তু সেদিন ধরে বেলাইছি তুমি সকিনা কাকির সাথে কোন জায়গায় ঘুরতে যাচ্ছিলে, আমি কিন্তু সব আম্মুরে করে দিবানি, সব এক কথাও বাদ রাখবো না।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
এ তো দেখতেছি সব জানিয়ে ফেলাইছি, তো গিনিরে কয়ে দেবেন। আমি তো গিনিরে খুব ভয় পাই। বল ধরে নিয়ে যাওয়ান কি আরবো? সেদিন ঘুরতে গেলাম একটু, তাও দিয়ে ফেলাইছি। এবার কি দিয়ে কি আরবো? গিন্নি তো আমার কষবি না যদি যাই না যাই।
আব্বা কি বিয়ে না দিলে কিন্তু তুমি বাঁচতে পারবে না, আমি কিন্তু তোমার সব করে দিবানি।
এমনই তোর মারে কইস বস, আমি বললাম তোর মারে ঢের ভয় পাই, তোর মারে মোটেও কইস নে। মনে কর তোর বিয়ে ঠিক হয়ে গেছে, তুই মনে কর তোর বিয়ে হয়ে এই গেছে হয়ে এই গেছে, তুই তাই মনে কর। কিন্তু তোর মারে কইস বস, দরকার হয় তোরে দশটা চকলেট কিনে দিবানি। মনে কর তোর আজকে বিকেলে বিয়ে দিয়ে দিচ্ছি, তুই তাই মনে কর, কিন্তু তোর মারে কইস নে।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি।
তোর বিয়ে এখন না, তোর বিয়ে বিকেলে। তুই এখন ছাগলটা ঘাস খাতে যায় এই নিয়ে যা, বসে বসে স্বপ্ন দেখ।
যাচ্ছি, বিকাল টাইমে দেখা হবে।
এই সিমলাটার না আমি যে কি এরে বুঝবো তা আমি নিজেও বুঝতে পারতেছি না। এ যায় আরে এখনো বাপ হয়নি, তাই বাপের হুমকি মারে। তুই বাপ হয়ে দেখ, দেখিস কেন কত জ্বালা। একবার তো বাপ হয়ে দেখ, বিয়ে তো করবি, বিয়ে করে শখ মেটায় বাপ হয়ে দেখো কত কি জ্বালা।
এ বড় ছাগলটাও না খালি গাছ গেলে ও ও বিকেল বেলা তো আবার আমাকে বিয়ে তো জম্মের বিলান গুলো কি হবে, আমাকে বিয়ে বিকেল বেলা যাই গাছ কাটতে।
ঘাস করা পাইছি তাতে আমার চাইতেও লাগে। এই তো সেই গাছ, এ খালি তো আমার ছাগল রানী বড় হয়ে যাবে না তাড়াতাড়ি। আরে গাছ, এই তো সেই গাছ। আমার কাশি আনতে তো ভুলে গেছি। ওরে বলছে রে না, এ কি গাছ, এ দিয়ে আমার চাইতেও শক্তিশালী। ও ওরে আল্লাহ রে, এক বিয়ের জন্য কি কি হচ্ছে রে, ওরে আল্লাহ আমার মজা গেছে।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি, পাওনা দেনে সকাল।
হুম, চারটা ডাকের মেয়ে গো, এ দেখি আমার দিকেই আসতেছে।
এই লোকটার মতে কথা তো ভালো না, আবার তাকে আড়ে আড়ে তাকাচ্ছে, আবার আমার কি বলতেছে এ বেটা কি?
শোন চুরি, তোরা কিন্তু কেমন কিন্তু নাক মুখ কালো বেলায় দিবানি।
এই মিনসে, এই মুখে লাগাম দিয়ে কথা বল, নাহলে তোরা বাটাম দিয়ে ছেড়ে দিবানি, আমাকে চিনিস নে।
এই ছুরি, তুই কিন্তু মেলা বাড়িছিস, আর বাড়িস নে, আর বাড়িস নে তুই।
ওরে তাজা মিনসে, এই তুই কি কথা কলি? তোরা কিন্তু আড়াই দিছি।
এই শালিরা কি করতিস রে?
ওরে আল্লাহ রে, দাঁড়া মিনসে মেরে ফেলে দিচ্ছে রে। আজকে বিকেলবেলা শালিশ ডাকবো, দাঁড়া শালা।
তুই কি ডাকছো তো করে?
তো তোমরা এত উত্তেজিত হয়ে ডাকলে কেন? আমার তো বাড়ি একটা কাজ রয়েছে, তাড়াতাড়ি তোমরা কি করা কও, কি দিয়ে কি সালিশ করতে হবে বলো শিগগিরই।
মা কান্দিস না, কান্দিস না। শোনো মাতব্বর মন্ডলী, আমি সবার সামনে একটাই বক্তব্য দিতে চাই। আর মা এটাকে মারলো কেন? শোনো মাতব্বর মন্ডলী, ওর পার নলা বাইরে ভেঙে গেলাই দেওয়ানি।
তুমি দাঁড়াচ্ছ কেন, বসো। আর ভাই যা বললো আমি শুনলাম এবং বুঝলাম, তা এবার আপনি কন কি হয়েছে?
আমার এই গেরোটারে আমি মানুষ করতে পারলাম না। আর কি যে বলবো মাতুব্বার, তা আমি নিজেও করতে পারতেছি না।
তা কি সালিশের শেষ পর্যায়ে যাবো নাকি?
না মাতব্বর, ওর ঠ্যাঙের নলা ভেঙে গুঁড়ো গুঁড়ো আর ফেলে দেবো। ও আমার চেনে না, আমি খান বংশের ছেলে।
তা বাপু তোমরা কোন বংশের ছেলে?
আমরা তো খা বংশের ছেলে।
বাপু তোমরা কি কোনো গাড়ি গুড়ি নিয়ে আইছো? তোমরা তো খা বংশের ছেলে, আমি তো যা দেখছি তোমরাই তো মাইর খাবানে।
মাতুব্বার, তুমি এখানে কি বলতে চাইছো আমাকে একটু ভাঙ্গিয়ে ভুঙ্গিয়ে বলো।
তোমার ছেলে যা করেছে তা তো ওকে সামনে তোমরা টিকতে পারবা না নে। আর ওরা তো খান বংশের ছেলে, ওরা একদম পাটয় ফেলে দেবে নি।
এ মাতব্বর, তুমি কিন্তু কথা খুশ করে কইও, তুমি কিন্তু আমার বাড়ির সাইড দিয়ে যাও।
প্লিজ আমাকে ক্ষমা করে
প্লিজ প্লিজ আমাকে ঘুম।
বাবা বাবা বাবা, এই তো বাপের আগে আটে, এ তো যে বাড়ির পরতে গেলি আমার মাইরিয়ে ফেলে দেবে নি।
মাতুব্বার দেহে শুনে সালিশ করো, সালিশে গন্ডগোল যেন না হয়। হে মাতুব্বার, হিসাব কিতাব কলাম ঠিক করে করো, হিসাবে ভুল গিলি কলাম আমার ওই বিটি মানসিটারে ডাইনি আসবানি তোমার খাপ দেওয়ার লাগি। হলো ললিতে।
এই কাগে সালিশ করতে আইছি, এরা তো আমারই মানতেছে না। এই সালিশ আমি আর করবো না নে।
মাতব্বার, সালিশি যেন কোনো ভুল হয় না, দরকার হলে একটা উট মেরে দেবো, তাও যেন সালিশ যেন খারাপ হয় না।
এমনই শুনে যা। শালা মায়ের দেখলে ইপটিজিং করে কেন? ইপটিজিং আমি আজকে করাই দিচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, যাও তোমাদের সালিশ হয়ে গেছে, যাও চল এবার যাও।
তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া, আমি ছাড়া।
গায়ে সালিশ কি সঠিক হয়েছে? কমেন্টও করে যাও।